নমস্কার বন্ধুরা, পূজা ব্লগে সবাইকে স্বাগত। তো এখন বাজে 4টে নাগাদ। তো প্রিয়মবাবু দেখছো বসে রয়েছে আমার কোলে, এই যে দুষ্টুমি করছে। তো প্রিয়ম দেখতেই পাচ্ছ আওয়াজ করছে মুখে। তো দেখতে পাচ্ছ আমার সোনাটা, এই যে এই যে কি করছে দেখো, দুষ্টুমি দুষ্টুমি করছে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ও খেলা করছে আর আওয়াজ করছে। বলো বলো, তুমি কেমন আছো? বলো, তোমরা সবাই কেমন আছো? বলো প্রিয়ম, বলো, বলে দাও। হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, কত কথা বলছে আমার ছেলে, গজর গজর করে কত কথা বলছে, দেখতে পাচ্ছ। তোর মজা লেগে গেছে আজকে, ফোনের দিকে মোটা মোটা চোখ বের করে তাকাচ্ছে। আর আমার মেয়ে দেখো ম্যাগি বানিয়ে নিয়ে চলে এসছে খাবে বলে, এই যে ঘুরিয়ে দাও ওটা। তো আমার মেয়ে ম্যাগি খাবে, দেখো নিজে নিজেই বানিয়ে নিয়ে এলো। তো ম্যাগি খাবে, খেয়ে পড়তে যাবে। আর এই যে আমার দুষ্টু, এই দুধ তুলেছে। এই যে বাবু সোনা, দেখেছো কত কথা বলছে? বলো কি বলতে চাইছো বলো। এত হ্যাঁ হ্যাঁ, আজকে আমার বদলে প্রিয়ম সোনাই কথা বলবে। তো দেখতে পাচ্ছ প্রিয়ম বাবু কত কথা বলছে। তো দেখতেই পাচ্ছ প্রিয়ম সোনা খুব আজকে মজা নিয়ে, হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছো তুমি, কি বলছো? সবাই কেমন আছো, তোমরা খেয়েছো জিজ্ঞাসা করছো? ওরে বাপরে, ওরে বাপরে। তো আমার প্রিয়ম বাবু খুব আজকে মজা লেগেছে ওর, সেই জন্য অত গজর গজর করে কথা বলছে। ও না বাইরে বেড়াতে যাবে, সেই জন্য আর ওরকম করছে। ও বিকাল হলে বাড়িতে থাকতে চায় না। তো দেখতে পাচ্ছ ওর বদমাশি আরম্ভ হয়ে গেছে। ও রাস্তায় ঘুরু ঘুরু করবে, সকালবেলায় ভোরবেলায় উঠবে, তো ভোরবেলায় উঠবে। ওকে যদি ভোরবেলায় না বের করা হয় তখন একবারে ব্যস্ত লেগে যাবে ওর। আবার এই দেখো ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে আবার তাই একই জিনিস, বাইরে বেরোবে। বাইরে না বের করলে ও খুব কান্নাকাটি করবে। এই যে আজকে তোমাদের সঙ্গে প্রিয়ম খুব গল্প করছে, আজকে প্রিয়মের সঙ্গেই গল্প করো তোমরা। টাটা।